ঢাকার এক ব্যস্ত এলাকায় একটি সুপারশপে কাজ করত আরিয়ান। বয়স কেবল 18। পরিবারকে সাহায্য করতে স্কুলের পড়াশোনার পাশাপাশি সন্ধ্যায় চাকরি করত। তার কাজ ছিল পণ্যের শেলফ গোছানো, ক্রেতাদের সহায়তা করা এবং মাঝে মাঝে ক্যাশ সামলানো। প্রতিদিনের মতো একঘেয়ে জীবন চলছিল। সুপার শপের অন্য কর্মচারীরা কেবল মাসের শেষে বেতনের অপেক্ষায় থাকত। কারো চোখে স্বপ্ন ছিল না। আরিয়ানও প্রায় ওই পথেই হাঁটছিল, চুপচাপ কাজ করো, মাস শেষে টাকাটা নাও, আবার শুরু করো। একদিন এক বয়স্ক ভদ্রলোক সুপারশপে এলেন। বইয়ের র্যাকে দাঁড়িয়েছিলেন অনেকক্ষণ। আরিয়ান এগিয়ে গিয়ে জানতে চাইলেন, কিছু খুঁজছেন? ভদ্রলোক হাসলেন, হ্যাঁ, এমন একটা বই খুঁজছি যেটা আমাকে বদলে দেবে গি। আরিয়ান হেসে ফেল, আমরাও তো এমন কিছু খুঁজি, কিন্তু বদল আসেই না গি। ভদ্রলোক তাকালেন গভীরভাবে। বদল আসে তখনই যখন তুমি নিজেকে অন্যদের মতো বানানো বন্ধ করো। এই কথাটা আরিয়ানের মনে গেঁথে গেল। সেদিন রাতে ঘুমাতে পারল না। মাথায় কেবল একটা কথা ঘুরছিল, অন্যের মতো নয়, নিজের মতো হোন গে। পরের দিন সে চিন্তা করল, কিছু একটা করা দরকার। কিন্তু কি? লেখাপড়া তো চলছে, তবে সময় কম। সুপার শপে কাজ করতে করতেই কিভাবে নিজেকে আলাদা করা যায়? তার সহকর্মী জসিম বলল, এই চাকরি ছেড়ে বড় কিছু হতে চাইছ, ছাড় তো এসব ভাবা। আরিয়ান ভাবল, হয়তো ঠিকই বলছে। সবাই তো এমনই করে, চাকরি করে, সংসার করে, জীবন পার করে দেয়। আমি আলাদা হব কেন? সেই ভদ্রলোক আবার এলেন। এবার তার হাতে ছিল একটি পুরনো ডায়েরি। তুমি আগ্রহী মনে হয়েছিলে, এটা রাখো, বলে ডায়েরিটা এগিয়ে দিলেন। ডায়েরিতে ছিল ছোট ছোট চিন্তার টুকরো, নিজের স্বপ্নের তালিকা, পরিকল্পনা এবং প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করার মতো প্রশ্ন, আজ আমি নিজের মতো কি করলাম? আরিয়ান শুরু করল নিজেকে প্রশ্ন করা। প্রতিদিন অন্তত একটি কাজ করত যাতে সে নিজের চিন্তা, নিজের স্বপ্ন বা নিজের প্যাশনকে একটু হলেও প্রকাশ করতে পারে। একদিন সে ঠিক করল, সুপার শপের খালি দেয়ালে নিজের হাতে একটি মোটিভেশনাল পোস্টার লাগাবে। ম্যানেজার প্রথমে রাজি ছিল না, কিন্তু আরিয়ান নিজের ডিজাইনে তার মন জয় করল। পোস্টারটা ছিল, তুমি যা, সেটাই তোমার পরিচয়, not what others expect you to be. কিছু ক্রেতা সেটা পড়ে প্রশংসা করল। কেউ ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিল। সুপার শপের ফেসবুক পেজে তা ভাইরাল হল। ম্যানেজার খুশি হয়ে আরও দেয়াল সাজানোর দায়িত্ব দিল। কাজের ফাঁকে সে ইউটিউবে গ্রাফিক ডিজাইন শেখা শুরু করল। টাকা জমিয়ে মোবাইলে সফটওয়্যার নামিয়ে চর্চা করত। সহকর্মীদের অনেকেই হাসাহাসি করত, এত কষ্ট করে কি হবে? কিন্তু সুপার শপের এক সিনিয়র অ্যাকাউন্ট্যান্ট মেহেদি ভাই তাকে উৎসাহ দিলেন, তুই আলাদা কিছু করছিস, লেগে থাক। সুপার শপে একদিন একটি কর্পোরেট প্রতিনিধি এলো। তারা নতুন একটি আউটলেট খুলবে। দেওয়াল সাজানোর কাজ দেখে সে মুগ্ধ। জানতে চাইলেন, এগুলো কে করেছে? আরিয়ান সামনে এল। তাকে প্রস্তাব দেওয়া হল নতুন ব্রাঞ্চের ইন্টেরিয়র ডিজাইন কনসেপ্ট তৈরি করার জন্য অন্তত প্রেজেন্টেশন তৈরি করে দেখানোর সুযোগ। আরিয়ান 3 রাত না ঘুমিয়ে একটি প্রেজেন্টেশন তৈরি করল। ম্যানেজমেন্ট মুগ্ধ হল। তাকে আংশিক টাইম গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজের সুযোগ দিল।
সঙ্গে পড়াশোনা চালিয়ে গেল। নিজের একটি ছোট ডিজাইন পেজ খুলল অনলাইনে। ধীরে ধীরে কিছু ফ্রিল্যান্স কাজ পেতে লাগল। 2 বছর পর আরিয়ান একটি ছোট ডিজাইন স্টুডিওর মালিক। সে এখন অন্য তরুণদের শেখায়, নিজেকে চিনো, নিজের পথে হাঁটো। সেই সুপার শপে মাঝে মাঝে যায়, নতুন ছেলে মেয়েদের সঙ্গে কথা বলে। দেওয়ালে আজও তার বানানো প্রথম পোস্টারটি ঝুলে আছে। অন্যের মতো হবার চেষ্টা করে তুমি কেবল ভিড়ের একজন হতে পারো, কিন্তু নিজের মতো হলে তোমার পরিচয়, তোমার স্বপ্ন আর তোমার স্বকীয়তাই তোমাকে আলাদা করে তোলে। Be unique, because the world doesn't need another copy. It needs the original you.